দাম ভাড়া সহ 45,000 টাকা।
ভাড়া সহ 45,000 টাকা, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া সহ। তাহলে ভাড়া সহ দিলে সুবিধা হয়, যে ভাই লাই তারও হয়, আমারও আর ভাড়া নিয়ে কথা কওয়া লাগে না।
জি জি, অর্থাৎ তাদের বাসা পর্যন্ত 1,45,000 টাকা, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে 1,45,000 টাকা।
দরদাম করবি লিবি। 1,45,000, 1,45,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
না আছে দরদামে শুধু 100 বার আছে, এক দামে তো কিনা বেচা হয় না।
জি জি। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে মাথা উল্টানো একটা গরু নিয়ে আসছেন,
একটা গুজরাটি গির গরু, এই গরুটা দর্শক দেখবি যে হচ্ছে গা কথা কাজে মিল আছে কিনা।
গুজরাটি গিরে ষাঁড় না বকনা?
হ্যাঁ বকনা, হ্যাঁ সিমেন্ট দিছি 15 দিন হচ্ছে, সাইওয়াল 100 কার্ড আছে, ডাক্তার দেখি ডাক্তারের সাথে কথা কবি যে ভাই লিবি, ঠিক আছে।
মেয়ে বাচ্চা। সিমেন্ট কি সিমেন্ট দিচ্ছেন আপনি? 100 সাইওয়ালা সিমেন্ট। জি জি জি, 100 সাইওয়ালা সিমেন্ট দেওয়া আছে এটা পেটে।
হ্যাঁ কিন্তু আমার এখানে তো গুজরাটি গির পাইনি সিমেন্ট,
না না, গুজরাটি তো পাবেন কি করে, এটা তো ইন্ডিয়ান বীজ।
না না না, হ্যাঁ পাইনি, যেহেতু যেটি দিছি সেটি বলবো তো।
তা তো অবশ্যই। মাশাআল্লাহ।
কৃমিনাশক করেছি, লিভার টনিক করেছি, তারপরে হিট আইছে, আল্লাহর রহমতে এখন স্ট্যান্ডার্ড।
জি, এক কথা বীজ কদিন বলেন বীজ দেওয়ার বয়স?
15 দিন হচ্ছে।
15 দিন হলো বীজ দেওয়ার বয়স।
যে ভাই নিবি কার্ড দেবো, ডাক্তারের সাথে নিয়ে কথা বলবি, সমস্যা নেই।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, জাত মান তো আশা করি আল্লাহর রহমতে 100 100 আছে, পার্সেন্ট কম বেশি থাকতে পারে, যেহেতু 100 কওয়া ঠিক না, যেহেতু আমার বাংলাদেশ, ঠিক আছে।
জি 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 জি, এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ সেই সেই সুন্দর আছে।
চারটা নিপল সুন্দর বড় বড় আছে। তারপর যে দর্শক নিচ্ছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, একটা 100 বার
সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে।
আবার ভিডিও কলে দেখে নিবি, সমস্যা নেই।
ভিডিও কল আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ 100 বার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল চার জায়গায় আছে একদম। মাশাআল্লাহ, মাত্র দর্শক একবার দেখাই আমরা একদম।
হ্যাঁ গোজা টিকের, হ্যাঁ যে মাথার বাদ দিয়ে যারা গোজা টিকের সাদা হয় হালকা হালকা, মাথা 100 100, ঠিক আছে, খানিয়ালা সেই।
হ্যাঁ, ওইটা তো কথা যে পার্সেন্ট কম বেশি থাকতে পারে, কিন্তু মাথা পার্সেন্ট 100 100। মাশাআল্লাহ, যেহেতু এটা বীজ দিয়া গরু, এই বাচ্চাটা, এই বাচ্চা বললে ভুল হবে, বীজ দিয়ে গরু প্রাপ্তবয়স্ক গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাপ্তবয়স্ক গরু।
এগুলোর দাম কেমন যাচ্ছেন আপনি গুজরাটি?
দাম চা 82,000 টাকা। দর্শক যেহেতু দর্শকের পছন্দ বাজার দেখে দরদাম করবে।
জি জি, এটা চাওয়া দাম 82,000 টাকা, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ 100 বার আছে।
এটা চাওয়া দাম 82,000 টাকা, বীজ দেওয়া গরু দর দাম।
সব গাড়ি ভাড়া ফ্রি, যেখানে গাড়ি ভাড়া হলে মতভেদ হয় তো, মানে গাড়ি ভাড়া যে একটা ভাই গরু নিব, গাড়ি ভাড়া কত, গাড়ি ভাড়া লিয়ে কথা নেই, বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়া এর সাথে এক
জি জি, মানে গাড়ি ভাড়া ফ্রি বলতে এর সাথে অ্যাড করে দাম চাইছেন।
না, ফ্রি তো কিরা দেয়, মানে একটা আসলে ফ্রি তো না, এটি হচ্ছে গাড়ি ভাড়া যোগ করে দাম চাওয়া, ফ্রি করলে পুরো চূড়ান্তই ভুল হবে।
জি জি, গাড়ি ভাড়া সহ দাম চাইছেন। জি, গাড়ি ভাড়া সহ। জি জি, গাড়ি ভাড়া সহ দাম বলেন কত?
82,000 টাকা।
গাড়ি ভাড়া সহ তাদের বাসা পর্যন্ত পৌঁছানো খরচ দিয়ে 82,000 টাকা।
হ্যাঁ, যে কি জন্য ফ্রি বলে করতে আমি গরু বেশি লাভ করবো কয় টাকা, কোথায় ভাড়া তো 6,000 টাকা হয়, তাহলে ফ্রি তোলে অ্যাড করেছিলাম।
জি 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 জি, অর্থাৎ তাদের বাসা পর্যন্ত পৌঁছানো খরচ দিয়ে দাম চাইছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, পোষানে দি সারা বাংলা যে প্রান্তে যাক।
জি জি, এটা ছিল 1 নাম্বার।
1 নম্বর।
2 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার 2, পর্বত ন্যাশনাল। এটা কেটে গরু?
এটা ফিলাকবি দর্শক চিনে, দর্শক যাই করি পায়ের ঠোঁট থেকে এই যে ঠোঁট সব কিছু মিলে একটা বকনা বাচ্চা, ফিলাকবি বকনা বাচ্চা।
ফ্লেকবির বকনা মেয়ে বাচ্চা।
হ্যাঁ একটা আমি ছোট কিনেছিলাম, এখন আল্লাহর রহমতে এসব কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলি করা হয়েছে। কোনো ভাই নিলে আবার 3 মাস পরে করতে হবে।
বয়স কেমন আছে এটার?
বয়স কত, 6-7 মাস হতে আনুমানিক
6-7 মাসের মধ্যে ফ্লেকবির বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ একবারে স্ট্যান্ডার্ড, চেহারা দেখলেই দর্শকেরা বুঝবি যে কতটুকু পরিপূর্ণ আছে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল। খাওয়া দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ।
সেই
যেহেতু ফ্ল্যাগ বি বকনা, এগুলো মূলত জাত উন্নয়নের জন্য ভালো আসবে।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য ভালো হয়।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই সে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিউট একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে সেই সুন্দর। আর খানে এলা সে কৃমিনাশক করা হয়েছে, লিভার টনিক আমি একটু ছোটই কিনেছিলাম, দর্শক ভাইয়ের পছন্দ হলে বেচা কিনা হবে।
জি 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 মাশাআল্লাহ, এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
মানে সেই সুন্দর নিপিল।
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাজারা দর্শক দেখাই আমরা।
মাজা কি 100 100, ফিলাকবির মাজা 100 100।
জি জি
পার্সেন্ট কমে তো আরে চোখে দেখতে 100 100, পার্সেন্ট কত করে জানিনি, যেহেতু আমার তো কোন খামারতে কাট দিন, আমি তো হাটে থেকে কিনেছি, তবে দেখতে 100 100%।
জি জি, কারণ পার্সেন্ট। জি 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 জি। এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন আপনি?
চা দাম 82,000 টাকা ভাড়া সহ।
মানে ভাড়া তাদের বাসা পর্যন্ত পৌঁছানো সহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো খরচ দিয়ে 82,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 82,000 টাকা আছে কিছু দরদাম, যেহেতু এক দামে তো বেচা কিনা হয় না।
দরদামের সুযোগ আছে কিনা? যে সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা স্যার করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, পরবর্তী একটি সাইজের গরু দেখতে পাচ্ছি, বকনা, এটা মেয়ে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান যথেষ্ট পার্সেন্ট আছে, দর্শক দেখলে চিনবে যে কতটুকু পার্সেন্ট আছে, ঠিক আছে।
এটা কি জাতের গরু এটা? জি জি। বয়স কেমন এটার?
বয়স কিনা জিনিস তো আমরা এনে সিমেন্ট দিছি, 2 মাস হতে যাচ্ছে, চেক এখনো দিই নাই।
ও 2 মাসের সিমেন্স দেওয়া আছে, বীজ দিয়ে চেক এখন আসে নাই, অল্প কিছুদিন গেলে চেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কার্ড দিয়ে দিব, সমস্যা নেই। না না, হ্যাঁ অল্প কিছু দিলে চেক আসবে।
এটা মাজরা দর্শক দেখাই আমরা।
মানে সেই কোয়ালিটি, মানে একটা দর্শনধারী গাভী হবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, কোয়ালিটি আছে ভালো, এক কথায় জাত মানে ঠিক আছে। দর্শক দর্শক
মানে জাতের শেষ নাই আল্লাহর রহমতে। মানে হলস্টাইন ফ্রিজিয়ান যে তিনটা গরু দেখালাম, আরো গরু দেখাবো, দর্শক ভাই দেখলেই বুঝবে।
জি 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 এটা নিবিল দর্শক দেখা যায় আমার দর্শক। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
সেই সুন্দর নিবি।
জি, তারপর যে দর্শক নিতে অবশ্যই আপনার খামারে সরাসরি আসবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিবি, আসি দেখে নিবি যে পশম এখন গরম পড়ছে, সব পশম পড়ে যাবে। এর যেমনি ললিত কম্বল নাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভালো লাগে হবিলে সায়ালের কস থাকে, আর কোনো কিছু নাই।
মাশাআল্লাহ, জি জাত মানে ভালো হবে। জি মাশাআল্লাহ, যাদের এগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের আর সিমেন্স দেওয়া করে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা বা এই গরুটার দাম কেমন যাচ্ছেন আপনি?
চা দাম ভাড়া সহ 45,000 টাকা।
ভাড়া সহ 45,000 টাকা, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া সহ। তাহলে ভাড়া সহ দিলে সুবিধা হয়, যে ভাই লাই তারও হয়, আমারও আর ভাড়ালি কথা কওয়া লাগে না।
জি জি, অর্থাৎ তাদের বাসা পর্যন্ত 1,45,000 টাকা, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে 1,45,000 টাকা।
দর দাম করবি লিবি। 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
না আছে দর দামের সুযোগ 100 বার আছে, এক দামে তো কিনা বেচা হয় না, দর দামের সুযোগ 100 বার আছে।
জি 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 জি, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে চাচ্ছেন 1,45,000 টাকা, ভাড়া অ্যাড করে চাচ্ছেন।
1,45,000 টাকা। হ্যাঁ, মানে দর্শক ভাই যারা গরু পালে একটা হাই কোয়ালিটি আল্লাহর আমাদের দর্শনদারি গরু, দর্শক দেখলেই বুঝবি।
জি জি মাশাআল্লাহ, এটা হচ্ছে 2 মাসের সিমেন্স দেওয়া আছে, দাম চাচ্ছেন 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45,000 এখনো চেক দেওয়া হয় নাই, আর মাসখানেক না গেলে তো চেক দেওয়া যাচ্ছে না।
জি জি জি, 2 মাসের সিমেন্স দেখো 45,000 দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ আছে কিছু,
যে 1,45,000 টাকা গোটা কিনতে পারবে, যে তাদের বাসা পর্যন্ত পৌঁছাতে দিয়ে আসবেন 1,45,000 টাকা নেবেন।
হ্যাঁ ভাড়া সহ কিনতে পারবে। 1,45,000 টাকা নিব।
জি, তো এটা স্যার করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
আরো কিছু গরু দেখতে পাচ্ছি এই সাইডে, এটা তো মনে হচ্ছে মুন্ডি।
একটা হাই ব্যান্ডের মন্ডি হবে, মানে আমি দর্শক ভাইয়ের পছন্দ হলে আমি রেডি করছি, হিটে আসি না এখন, রেডি রেডি বলা যায়।
জি জি, ও রেডি বলা যায়।
দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম হবে।
মাশাআল্লাহ, শুধু দেখাচ্ছেন এই গরুগুলো আরো আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলি আলাদা সাইড করে লালন পালন করে তো বেচবো।
মানে আপনার খামারে লালন পালন করা গরু এগুলো
আমি যেহেতু ব্যবসা করে বেচবো, দর্শক ভাই পছন্দ হলে কথা হবে।
জি, এগুলো বিক্রি যদি পছন্দ হয় সেক্ষেত্রে ফোনে দরদাম জেনে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেই মানে হাই ব্যান্ডের একটা, আমি কোথায় মুন্ডি 100 100 ব্যান্ডের মুন্ডি, বড় হবে, বিশাল বড় হবে।
মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক সুন্দর আছে। জি জি, এরপর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা জার্সি প্রেগনেন্ট, 7 মাস চলছে, মানে নামা নামা না হলে তো দাম চার্জ আছে না, এখন দাম চাইলে খুব বেশি চাইছে।
জি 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 জি,
আর 2 মাস গেলে আল্লাহ দিলে পুরা নামে যাবে।
এটা জার্সি 7 মাসের প্রেগনেন্ট, এটাও দামটা যে দর্শক পছন্দ হয় ফোনের দাম জেনে কিনতে পারবে।
হ্যাঁ মানে এটা ওনার নামছে।
মাশাআল্লাহ, উলান ছাড়তেছে। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, তো এই পুরা নাম লেখা এর মান আসবে।
জি জি, পুরো নামলে কোয়ালিটি তখন বোঝা যায় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দামটা দর্শক ফোন লাভে বিক্রি করবেন।
না ওটা পছন্দ হলে যে তো নামা নাম হলে দাম, এখন দাম চাইলে কোনো মেলা দাম চাইছে, এই জন্য দেখায় দর্শক ভাই পছন্দ হলে।
জি জি জি, এরপর একটা করে দেখতে পাচ্ছি, এটাও জার্সি না,
হ্যাঁ এটাও জার্সি। হ্যাঁ এটারও পালার নামছে, এটা 6 মাস চলছে।
6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট জার্সি।
হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট। এই যে এদিকে এই দেখ, এই যে।
এটা আপনার নামতেছে না, এটা আপনি দর্শক ভালো করে দেখাই আমরা। মাশাআল্লাহ, এগুলোর দাম বললে না, শুধুমাত্র দর্শক যদি পছন্দ হয় সেক্ষেত্রে ফোন দিবে, আপনি দাম বলে দিবেন।
হ্যাঁ পছন্দের পরে। হ্যাঁ হ্যাঁ, তাহলে দর্শক ভাইয়ের ভালোভাবে পছন্দ হয় তাহলে সেখন কথা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
এ তো ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশু হাটের সাথে।
জি, অরণখোলা প্রসাদ যাইতে হলে আপনার খামারের সামনে দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ অরণখোলা হাটে যেতে লাগলে সর্বপ্রথম আমার খামার, আর তারপর চিনে।
জি জি জি, স্ক্রিনে পাশে, জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ওই 79 নাম্বার দিয়ে দিলে হবে।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করে ওগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরাসরি আপনার খামার আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যাতে নিবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।